আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। কৃষি ও কৃষকের পাশে সবসময় চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওটির মূল বিষয় হচ্ছে যে গ্রীষ্মকালীন সময়ে এবং বর্ষাকালীন সময়ে আমরা কোন কোন জাতের শশা চাষাবাদ করব এবং আপনি সর্বোচ্চ ফলন কোন শশাতে বেশি পাবেন সেই বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। আজকে আমরা কথা বলবো গ্রীষ্মকালীন এবং বর্ষাকালীন শশার জাত প্রসঙ্গে। আজকে আমি চারটি শশার বিষয়ে কথা বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে চারটি শশার প্যাকেট আছে, শশার বীজের প্যাকেট আছে। আজকে আমি চারটি বীজের সম্বন্ধে কথা বলবো। তো আপনি যদি গ্রীষ্মকালীন সময়ে এই চারটি জাতের শশা চাষাবাদ করতে চান তাহলে কিন্তু অবশ্যই লাভবান হবেন। সেটা কিভাবে? তো বাজারের সর্বোচ্চ ফলনশীল জাতের যদি কথা বলি তাহলে কিন্তু আপনাকে এই চারটি জাতের শশা বেছে নিতে হবে। আপনি যদি এই চারটি জাতের শশা বেছে নেন এবং এর মধ্য থেকে যে কোনো একটি জাতের শশা যদি আপনার জমিতে চাষাবাদ করেন তাহলে কিন্তু অনেক লাভবান হবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, গ্রীষ্মকালীন সময়ে এবং বর্ষাকালীন সময়ে যে শশা চাষাবাদ করবেন, প্রথমেই আপনাকে আমি সাজেশন দিতে পারি। প্রথম নাম্বারে যে শশাটি থাকবে সেটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন এসআর সিড কোম্পানির স্মার্ট বয় নামক একটা শশা। তো এই শশাটা যদি আপনারা চাষাবাদ করেন তাহলে কিন্তু লাভবান হবেন। এই শশাটা আপনি ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত চাষাবাদ করতে পারবেন। তো এই শশা যখন আপনি চাষাবাদ করবেন তখন ভিটামাটি বেছে নিতে হবে। অতিরিক্ত বর্ষা এবং অতিরিক্ত শীত বাদ দিয়ে কিন্তু আপনি এই এসআর সিড কোম্পানির স্মার্ট বয় জাতের শশা চাষাবাদ করতে পারবেন। এটা একটা হাইব্রিড জাতের শশা, আপনারা দেখতে পাচ্ছেন হাইব্রিড জাতের শশা। প্রায় সারা বছর কিন্তু এই শশাটা চাষাবাদ করতে পারবেন। গরম, বৃষ্টি, রোগ বালাই সহনশীল জাতের একটা শশা। 30 থেকে 35 দিন বয়সে ফসল সংগ্রহ করা যায়। লম্বাতে 16 থেকে 17 সেমি পর্যন্ত হয়ে থাকে। ওজন হয়ে থাকে 200 থেকে 230 গ্রাম পর্যন্ত। ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাসে অধিক ফলন পাওয়া যায়। একর প্রতি 18 থেকে 20 টন পর্যন্ত ফলন হয়ে থাকে। সুপ্রিয় দর্শকবৃন্দ, গ্রীষ্মকালীন সময়ে এবং বর্ষাকালীন সময়ে দ্বিতীয় নম্বরে আপনি যে শশাটা চাষাবাদ করবেন সেটা হচ্ছে ভিএনআর কোম্পানির জনতা জাতের শশা। জনতা জাতের শশা চাষাবাদ প্রসঙ্গে এবং ফুল একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি পাবলিশ করেছি। ভিডিওর লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই ফলো করবেন। জনতা জাতের শশা সম্বন্ধে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। তো জনতা জাতের শশা সম্বন্ধে যদি বলি, সেটা কিন্তু অত্যন্ত ভালো জাতের একটা শশা। এটা কিন্তু ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত আপনারা চাষাবাদ করতে পারবেন। এই সময়ের মধ্যে যদি অতিরিক্ত বর্ষা না থাকে তাহলে কিন্তু এই শশা চাষাবাদে আপনি কিন্তু অধিক লাভবান হতে পারবেন। এই শশা 180 থেকে 250 গ্রাম পর্যন্ত কিন্তু ফল দিয়ে থাকে। একটা শশা কিন্তু 15 থেকে 22 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। আপনি যদি এই শশা চাষাবাদ করেন অবশ্যই কিন্তু লাভবান হবেন। তো তৃতীয় নম্বরে যদি আমি বলি আপনাকে তুফান, তো আপনি যদি তুফান জাতের শশা চাষাবাদ করেন তাহলে কিন্তু আপনি সাস্টেনেবল হতে পারবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে যে ৪টি জাতের শশার সম্বন্ধে বলবো, অলরেডি কিন্তু দুইটি জাত সম্বন্ধে আমি বলেছি। এখন কথা বলবো তৃতীয় নম্বর জাতটি। তো তৃতীয় নম্বরে থাকছে তুফান। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এসআর সিড কোম্পানির এটা কিন্তু তুফান জাতের একটা শশা। তো এই শশাটাও কিন্তু গ্রীষ্মকালীন এবং বর্ষাকালীন সময়ের জন্য পারফেক্ট। এটা সারা বছর চাষাবাদ করতে পারবেন। গরম এবং রোগবালাই সহনশীল একটা জাত। এই জাতে কিন্তু আপনার মোজাইক ভাইরাস রোগের আক্রমণ হয় না। তবে তুফান জাতের শশা যদি আপনি চাষাবাদ করেন, তুফান জাতের শশাতে কিন্তু মোজাইক ভাইরাস রোগের আক্রমণ হয় না, সেখানে কিন্তু অতিরিক্ত মাত্রায় কীটনাশক ব্যবহার করতে হয় না। আর বাদবাকি জনতা এবং স্মার্ট বয় শশা চাষাবাদ প্রসঙ্গে যে তথ্যগুলো আপনাদেরকে দিয়েছি, এই তুফান জাতের শশাতেও একই তথ্য। তো এটাতেও কিন্তু অনেক ফলন দিয়ে থাকে। এটা কিন্তু সারা বছর চাষাবাদ করা হয়ে থাকে। তো এটা কিন্তু একর প্রতি 18 থেকে 20 টন ফলন দিয়ে থাকে। আমি এতক্ষণ কথা বললাম তিনটা জাতের শশা চাষাবাদ প্রসঙ্গে। পরিশেষে একটা জাতের কথা বলবো। এখন 4 নম্বর একটি জাত আছে, তো এটা লাল তীর কোম্পানির, এটা একটা 12 মাসি জাতের শশা। তো আপনারা সবাই দেখুন, এটা 12 মাসি জাতের শশা। তো এই শশাটাও যদি আপনারা চাষাবাদ করেন তাহলেও কিন্তু অনেক লাভবান হতে পারবেন। এটা কিন্তু 12 মাস চাষাবাদ করা যায়, শুধু শীতকালীন সময় নয়, শুধু গ্রীষ্মকালীন সময় নয়, শুধু বর্ষাকালীন সময় নয়। আপনি চাইলে কিন্তু এই লাল তীর কোম্পানির 12 মাসি জাতের শশা চাষাবাদ করতে পারেন গ্রীষ্মকালীন, বর্ষাকালীন এবং শীতকালীন সময়ে, তাহলে কিন্তু অধিক লাভবান হবেন। ধন্যবাদ।